আট বছর আগের একদিন জীবনানন্দ দাস পাঠে রমলা মুখার্জি শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারি কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবেই পঞ্চমীর চাঁদ মরিবার হল তার সাধ বধু শুয়ে ছিল পাশে শিশুটিও ছিল প্রেম ছিল আশা ছিল তবু সে কোন ভূত ঘুম কেন ভেঙে গেল তার অথবা হয়নি ঘুম বহুকাল লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার এই খুঁ চেয়েছিল বুঝি রক্ত ফেনা মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় আধার খুঁজির বুকে ঘুমাই এবার কোনো দিন জাগিবে না আর কোনো দিন জাগিবে না আর জানিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে আধারে। যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে তবুও তো প্যাঁচা জাগে গলিত স্থবির ব্যাং আরো দুই মুহূর্তের ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয়ের পাই জুথ চারি আধারের গারণির উদ্দেশ্যে চারিদিকে মশারির ক্ষমাহীন বিরুদ্ধতা মশাতার অন্ধকার সংঘারামে জেগে থেকে জীবনের স্রোত ভালোবাসে রোদ্রে ফের যায় মাছি সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটের খেলা কত দেখিয়াছি ঘনিষ্ঠ আকাশ যেন যেন কোন বিকীর্ণ জীবন অধিকার করে আছে ইহাদের মন দুরন্ত শিশুর হাতে ফরিং এর ঘন শিহরণ মরণের সাথে লড়িয়াছে চাঁদ ডুবে গেলে পর প্রধান আধারে তুমি অসত্যের কাছে এক কাছা দড়ি হাতে গিয়েছিলে তবু একা একা যে জীবন দোয়েলের মানুষের সাথে তার হয় না শাখা করেনি কি প্রতিবাদ জোনাকির ভিড় এসে সুনানি ফুলের স্নিগ্ধ ছাঁকে করেনি কি মাখা মাখি থুরথুরে অন্ধ পেঁচা এসে বলে নাকি বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দুই একটা ইঁদুর এবার জানায়নি পেঁচা এসে এ তুমুল গাঢ় সমাচার জীবনের এই সাদ সুপক্ক জবের খান। হেমন্তের বিকেলের তোমার বোধ হলো মর্গি কি হৃদয় মতো রক্ত মাখা ঠোঁটেই শোনো তবু এ মৃতের গল্প কোনো নারীরা প্রণয়ে ব্যর্থ হয় নাই বিবাহিত জীবনের সাধ কোথাও রাখেনি কোনো খাদ সময়ের উদ্বর্তনে উঠে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে জানিতে হার হাভাতের গ্লানি বেদনার শীতে এই জীবন কোনো দিন কেঁপে ওঠে নাই তাই লাশ কাটা ঘরেই চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সব খানি অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয় আরো এক বিপন্ন বিষয় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে আমাদের ক্লান্ত করে ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে তবু রোজ রাতে আমি চেয়ে দেখি আহা থুর অন্ধ পেঁচা অসত্যের ডালে বসে এসে চোখ পাল্টায় কয় বুড়ি চাঁদ গেছে বুঝি বেনো জলে ভেসে চমৎকার ধরা যাক দু একটা ইঁদুর এবার হে পিতামহী আজ চমৎকার আমিও তোমার মতো বুড়ো হব বুড়ি রে আমি করে দেব কালিদহে বেনো জলে পার আমরা দুজনে মিলে শূন্য করে চলে যাব জীবনের প্রচুর ভাড়ার নমস্কার